হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের অষ্টম শ্রেণীর পিডিএফ বইগুলো কীভাবে ডাউনলোড করবে তা তোমাদের দেখাবো। দেখো, আমাদের কিডস স্কুল ইউটিউব চ্যানেলের জন্য একটি ওয়েবসাইট তৈরি করা হয়েছে, kids school B D dot com. এখানে তো এই পিডিএফ বই ডাউনলোড করতে হলে পাঠ্য বই ডাউনলোড থেকে এখানে সব ক্লাসের পিডিএফ বই আছে। অষ্টম শ্রেণীর পিডিএফ বই এখানে গেলে আমরা অষ্টম শ্রেণীর দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তরের অষ্টম শ্রেণীর পাঠ্য বইগুলো পাবো। আমি এই লিঙ্কটি হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করো তোমরা আসতে পারো। দেখো তোমাদের অষ্টম শ্রেণীতে কি কি বই আছে: সাহিত্য কণিকা, আনন্দ পাঠ, বাংলা ব্যাকরণ ও নির্মিতি, English for today, English grammar and composition, গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তি, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিজ্ঞান, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য, কর্ম জীবনমুখী শিক্ষা, কৃষি শিক্ষা, তারপরে গার্হস্থ্য বিজ্ঞান, চারু ও কারুকলা, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা, বৌদ্ধ ধর্ম শিক্ষা। এখানে মূল বইগুলো দেয়া হয়েছে। তো আমরা যদি মনে করো আনন্দ পাঠ বইটি ডাউনলোড করতে চাই তাহলে পিডিএফ ডাউনলোডে ক্লিক করব। মোবাইলেও তোমরা এমন অপশন পাবে। দেখো আনন্দপাঠ বইটি সরকারি ওয়েবসাইটের এখান থেকে ওপেন হচ্ছে। তো দেখো এটি ছাব্বিশ সালের বই কিনা আমরা দেখি। দেখো এখানে দেয়া আছে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য পরিমার্জিত এটি বই। তো এটি ছাব্বিশ সালের বই। এছাড়া অন্য বইগুলো আমরা একইভাবে ডাউনলোড করতে পারি। মনে করো কৃষি শিক্ষা বইটি ডাউনলোড করব, এখানে পিডিএফ ডাউনলোডে ক্লিক করলে এখানে কৃষি শিক্ষা বইটি ওপেন হবে। তো দেখো আমরা ডাউনলোড করতে হলে এখানে ডান সাইডে ডাউনলোড বাটন আছে, ডাউনলোড বাটনে ক্লিক করলে এটি ডাউনলোড হবে, অথবা এখানে ক্লিক করেও ডাউনলোড করা যায় হবে। তোমাদের কম্পিউটারে বা ফোনে বইটি ডাউনলোড হয়ে যাবে। এটি কৃষি শিক্ষা বই। তো দেখো আমাদের ইউটিউব চ্যানেলের ওয়েবসাইটটি সুন্দর করে সাজানো হয়েছে। তো এখানে তোমরা ইউটিউবের প্রতিটা ভিডিও সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করে পাবে। তো এই ওয়েবসাইটটিও ভিজিট করবে। তো ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।